নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে কুকিং পর্ব শুরু করার আগে বেশ খুশি, তার কারণ পুকুর থেকে বড় মাছ ধরেছে সৌরভ আর সৌরভের বাবা মাছ ধরতে নেমেছিল। তো সৌরভ শোনা পেয়েছে মাছ, আগে উঠে চলে এসেছে, কেননা অনেকক্ষণ ধরে মাছ ধরা হয়েছে।
একটা পুঁটি মাছ পেয়েছি, একটা পুঁটি মাছ পেয়েছি।
হ্যাঁ, অনেকক্ষণ ধরে মাছ ধরা হয়েছে, ও আর আর কি ছিল না, ওকে তুলেই দেওয়া হয়েছিল। ও থাকতো কিন্তু ওকে তুলে চান করে দিয়েছিলাম। এবার ওর বাবা দেখছে মানে কোনোভাবে যে কোনো একটা বড় মাছ ধরতে, তো শোল মাছ খাওয়া তো অনেক হয়েছে, আর সেইভাবে পুকুরে নেই, দুই একটা হয়তো আছে পাইনি। তো বড় সাইজের একটা দেশি মাগুর পেয়েছে। সেই মাছ ধরার পর্ব আপনারা ইতিমধ্যেই আমাদের Sundarban ডায়েরিতে দেখেছেন। তো সেই মাছ এখন নিয়ে রান্নাবান্না হবে।
আর পাল্লাটা আনবো?
পাল্লায় মাপবে?
হ্যাঁ,
হ্যাঁ, তা মাপলে হয় দেশি মাগুরটা কতটা। তো সেই মাছ এখন রান্নাবান্না খাওয়া দাওয়া হবে, আপনারা সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আজকে কিন্তু একটু বেলাই গেছে, তার কারণ মাছ ধরতে গেলে একটু সময় যায়, সেখানে অনেকক্ষণ ধরে মাছ ধরার ব্যাপারটা থাকে, হয়তো মাছ ধরার ভিডিওটা ততক্ষণ হয় না যতক্ষণ ধরে মাছ ধরে, তো ওই জন্য সময় গেছে। মাছ এনে রাখতে না রাখতে চুনো মাছগুলো নিয়ে আমার ঠাম্মা বসে গেছে, মানে একদম সময় নেই, ঠাম্মা মাছ কাটতে বসে গেছে। এদিকে এই যে দেখুন, এই যে চুনো মাছ পড়েছে, চুনো মাছগুলো নিয়ে ঠাম্মা আগে বসছে। ওর মধ্যে পোকা ছোট ছোট বলো, ও জল পোকা, ওই নেট টানা দিয়ে ওইগুলো ধরা হয়েছে। একদম চকচকে মাছ, এগুলো সব ঝেঙা মাছ, এর মধ্যে আজকে মৌরালা নেই, সব ঝেঙা মাছ, একদম সলিড মাছ। এই মাছগুলো খুব ভালো লাগে, মৌরালা মাছ জালে পড়ে, আর এইগুলো নেট টানা দিলে ওই ওপর দিয়ে ভাসে, জল ঘোলা হলে তারপরে। ও সব পেট চেপে নিচ্ছ,
কি পাবি একটু একটু মাছ
মাথা ফেলবে না তাই বলছি।
মাছ থাকে।
জ্যান্ত মাছ আর মাথা ফেলে দরকার নেই, ঠাম্মা পেট চেপে পরিষ্কার করে নিচ্ছে। আর এর মধ্যে আছে সেই মাছ। এবছরে পুকুর থেকে অনেক মাছ ধরা হয়েছে, কিন্তু মাগুর মাছ পাওয়া গেছে তো এই সাইজের মাগুর মাছ এই প্রথমবার। তো ও তো খুব খুশি, বলে প্রথমবার এই পুকুর থেকে এত বড় সাইজের মাগুর মাছ উঠলো। এখন মা তো বাড়িতে নেই, বেশ অনেকদিন চলে গেছে, আপনারা শুনেছেন ডায়েরির পর্বেও আমি বলেছি, বা আপনারা জানেন, দেখতে পাচ্ছেন। আর বাবা আজকেই সকালে গেছে, তো বাড়িতে এখন আমরা এই কয়েকজন আছি, ওরা দুজন তো পিয়ালিতে গেছে। তো কি করা যাবে এখন, এই মাগুর মাছ পড়েছে, রান্না বান্না করে আমরাই খাওয়া দাওয়া করি।
এই যে
দাঁড়া দাঁড়া, ওখানে রাখো পারলাম, আমি দেখছি।
ওই পুকুরে একটা রূপচাঁদ পড়েছিল, সেটা নেওয়া হয়েছে। এখন দেখি একটু জ্যান্ত আছে, এটা আগে পুকুরে ছেড়ে দিই। বাঁচবে বুঝতে পারছি না, সোজা যাচ্ছে তো, কাজ হচ্ছে না তো, চলে তো গেল। সোনা তো পাল্লা নিয়ে ঠিক কর, হাওয়ায় তোর তো পিয়া ঠিক হচ্ছে না। এই হচ্ছে দেশি মাগুরটা, বড় সাইজের একদম দেশি মাগুর। অনেক কটাই পড়েছে, কিন্তু এইরকম বড় সাইজের এই ফার্স্ট টাইম ওই পুকুর থেকে। আরো একটা আছে এরকম সাইজের, হামেশাই পড়ে, এর থেকেও একটু বড় পড়ে, কিন্তু এই বড় সাইজের পড়ে না। এই হচ্ছে সব মাছগুলো, এর মধ্যে মাগুর, কই, লাটা, শোল, পুঁটি সব আছে। বড় মাগুর মাছটা এখন মাপবো। এই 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 প্লাস্টিক ছেড়ে চলে যাবে। এই মাগুর মাছ, এরকম সাইজের মাগুর মাছ আপনারা আপনারা যে যেখান থেকে দেখছেন সেখানে কিরকম দাম সেটা কমেন্টে জানাবেন। কত হয়েছে? একশো আটাত্তর। দুটো মাগুর একসঙ্গে করে মেপে এইবার রান্না করবো। বেশ, পাল্লাটা নিয়ে এসছে, ওই জন্য মাপামাপি চলছে। দুটো মাছ মিলে কতটা হচ্ছে শোনা? দুশো উনষাট।
তাহলে এটা রেখে আসি।
গুছিয়ে ওই যার মধ্যে ছিল খামের মধ্যে রেখে আসবে, আর আমার বড় হাঁড়িটা এনে দেবে। দিয়ে বড় হাঁড়িটা রেখে তারপরে ওতে একটা বালতিতে, এই উঠে ওইভাবে করে না, ওইভাবে করে না। আচ্ছা তুমি ওইভাবে নিয়ে রাখতে লাগো, আমি গুছিয়ে রাখবো। বড় হাঁড়িটা এনে দেবে আর একটা বালতি আনবে, আমি এই মাছগুলো যাইয়ে দেবো। ওটা এই মাছ, শোল মাছ, লাটা মাছ এগুলো রেখে দিই। রাখবো কি কাটি, রান্না করি তো সব। ছাই নিয়েছি, নিয়ে এবারে মাছগুলো কাটবো। তারপরে কাঁচকলা দিয়ে তো মাগুর মাছ হচ্ছে, আর এই শোল মাছ, লাটা মাছ, ট্যাংরা কই দেখি কি দিয়ে করা যায়। আর এই দুটো লাটা মাছ একটু ছোট পুকুরে ছেড়ে দিচ্ছি। ভাবছিলাম জলে যাবিয়ে রাখবো, কিন্তু সব কেটে ফেলছি, রান্না করছি দুবেলার জন্য একেবারে থাকবে। আজকে আর অন্য মাছের দিকে তাকাচ্ছি না, আজকে মাগুর মাছটাই আগে কাটবো। এই মাগুর মাছটা দেখছি ডিম টিম হয়নি, পুরুষ মাছ, সলিড মাছ, কি সুন্দর। কমপ্লিট মাগুর মাছ কাটা, আর বাদ বাকি মাছ কাটবো। আর ওদিকে তো ঠাম্মা চুনো মাছ একদম কমপ্লিট করে ফেলেছে কেটে, হাত কাঁপছে তাও নিয়ে বসছে। চাল ধুয়ে বসিয়েছি, এবার উনুনটা জ্বালাবো। মাছ কাটা হয়ে গেছে, মাছটা সব ধোয়া কমপ্লিট, এবারে ঝটপট করবো।
ওটা খেতে পারছো না? ভিজিয়ে খাবা? বাড়িতে জল দিই, ও তো ভিজিয়ে ভিজিয়ে খাও, খেতে পারবা। কড়াই বসালাম, এবার মাছগুলোতে লবণ হলুদ মাখাবো। আর যেখানে যা সবজি ছিল সব বের করেছি, এখন কি দিয়ে কি হচ্ছে দেখি। কাঁচকলা দিয়ে মাগুর মাছ, এটা তো হচ্ছে। মাছগুলো একটা পাত্রে নিলাম, এবার লবণ হলুদ মাখাবো সবগুলোতে। হলুদ গুঁড়ো উড়ে যাচ্ছে, এত হাওয়া হচ্ছে এখানে। কড়াই গরম হয়ে গেছে, তেল দেবো এখন। আর এদিকে দেখুন দুজন কাটা কোটা করার জন্য বসে গেছে। ঠাম্মা তো বড় বটিটা নিয়ে এসে, এটা ধার বেশি একটা নেই, এইটা নিয়ে প্রথমে বসছিল। আমি বললাম তোমার হাত কাঁপছে রেখে দাও, কিন্তু ওইটা দিয়ে আবার ওই কাটতে বসছে। আর এই ডাঁটাগুলো পিসিদের বাড়ির থেকে সেই দিয়েছিল, তা ওর কপালে আর চিংড়ি মাছ জুটলো না, ধরাও গেল না, আবার মানে কিনতেও পেলাম না। তা এখন শুকিয়ে নষ্ট হবে, তো বের করেছি, ঠাম্মাই কাটতে বসেছে। আর এদিকে বেগুন কাটা লোক যদি হাত কাটে তো দেখবে এই দুপুরবেলা। বাবা খুন্তিতে জল থেকে গেছিল। সব মাছগুলো এখন ভাজবো। আমার কাছে দাও,
দেখো আমি একটা
আমি মাঝখানে কিন্তু কিছুটা কেটেছি, ওই একটা বেগুন কাটার পরে নিয়ে নিয়েছি, নিয়ে এবার মাছ ভাজার যেই খুন্তি নাড়তে গেছে আবার নিয়ে নিয়েছে। ঠাম্মা বটি ছাড়ছে না, ও বটি ছাড়ছে না, আমি যে তাড়াতাড়ি করে কাটবো ওটাই লাস্ট। ওই বেগুনটা কেটে আমাকে দিবি।
বেগুন বেগুন দিয়ে কি হচ্ছে?
বেগুন দিয়ে চুনো মাছ,
চুনো মাছের ওই যে একটু ঝোল টাইপের।
একদম
বেশ। আর কাঁচকলা দিয়ে মাগুর মাছ।
কাঁচকলা দিয়ে মাগুর মাছ। তুই মাগুর মাছ ধরেছো মনে করো, অনেকক্ষণ জল ঘেটেছে আজকে।
পুকুরের মাছ ধরতে ধরতে অনেক কমে গেছে, আর জলও নেহাত কম না পুকুরে। তবে আগে প্রচুর মাছ ছিল, নামলেই কিন্তু জালে উঠতো, আর এখন তো মাছ অনেক কমে গেছে।
এ মাসে কই মাছ ধরা হয়েছে আজকের থেকে, তখন পুরো ভর্তি জল, তখন থেকে জাল দিয়েছি,
তখন শুধু কই মাছ, শুধু কই মাছ। তারপরে অন্তত
ওই জন্য কই মাছ এখন কমে গেছে।
অন্তত কুড়ি পিসের উপরে শোল মাছ ধরা হয়ে গেছে, আর মাগুর মাছও ধরা হয়েছে অন্তত পনেরো বিশ পিস, আরো বেশি বোধ হয় না।
ওই পাশে কত মেনু ভালো।
নামলেই তো দুটো তিনটে
তবে আজকের মাগুর মাছ কিন্তু অতটা বড় সাইজের মাগুর পাওয়া যায়।
না,
ও দেখো তো সুন্দর
এই মাগুর মাছটা ডিম হয়নি না, পুরুষ মাছ।
ওই ছোটটা ডিম হয়েছে।
এ ছিল লিডার পুকুরে।
ওরে মা, হাত এত ভাইব্রেশন হচ্ছে, না কাটলে হয় না। সুস্মিতা কাটবে,
বেলা দুপুর হয়ে যাচ্ছে,
তা সে নাই হলো। এই শাক কি দিয়ে হবে না কেটে রাখা হচ্ছে?
শাকগুলো তো শুকিয়ে যাচ্ছে, কেটে রাখা হচ্ছে কি জানি। তুমি কি বিকালে চিংড়ি মাছ নিয়ে আসবে, আমি কেটে রাখবো?
এই কি করছো কি এখন?
ও কেটে কাটতে হবে না, থাকে না, বাদ দাও, চিংড়ি মাছটা পেলে হবে ওখানে। আমি বের করেছি সব সময়, কিন্তু
বাবা বলার পরে তো না একটু
আর গলার এই মালাটা দেখেছো? তুলসীর মালা দেখো কতগুলো পেঁচ দেওয়া, গলা এঁটে যাবে তো ওটা মা।
আনার সময় থেকে
বাবা তোমার বড় ব্যথা ওই
আবার এনে দিয়েছে।
এবার আমি আবার একটা যদি দিই তো কি করবো, আবার ওর উপরে দেবা।
আমি একটা মোটা দিকে মালা দেবো এইবার।
মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিই।
এটা উঠে দিয়ে
কিসে দেবো ডাঁটা?
কেন
মাছ তো কাঁচকলা দিয়ে হচ্ছে, আর ওই মাছ দিয়ে ডাঁটা দিয়ে ঝোল করবো বলছো।
আম্মা, ওটা মা, তো তোমরা এত গরম দেখেছো এর আগে? হ্যাঁ, আর আগের বর্ষায়?
আমার ঠাম্মা এখন আগের দিন ওই যখন ঝড় উঠেছে, একটু বৃষ্টি আয়, একটু বৃষ্টি আয়, আমি তো ও ঠাম্মা বৃষ্টি ডাকো না, বৃষ্টি ডাকো না, আমার ওদিকে সব খেলালো।
তাই এখন এখন বৃষ্টি হলে ততটা বোঝা যায় না, রাস্তাঘাট পাকা।
এখন
আর আগে তো গামছা পরে রাস্তা পার হতে হতো। আগে জল আনতে কোত্থেকে তোমরা?
ও বাবা ওই চলগুলি করে।
তোমাকেও যখন কম বয়স তখন চরঘেরি কল ছিল, হ্যাঁ,
হ্যাঁ ও চলগুলি করে।
ওই পুকুর পাড়ের দিকে।
হ্যাঁ
আর বর্ষাকালে কি করতে?
বর্ষাকালে ওই জল ফেলা ওই তারপরে
চাতরের জল, মানে চাতরের জল খেতে মানে ধানের পাতা ফেলতে যেখানে, পাতা ফেললে ওখানে তো কাদা জল,
হ্যাঁ না না পরিষ্কার জল
জল ছিটিয়ে যেত বোধ হয়, তাই বর্ষার জল
আর সেই জল তুলে কি করতে?
ছিটিয়ে নিয়ে খাতাম।
ফোটাতে না?
না না তখন আর ওইসব খেলো না।
ফোটানোর কল তো ছিল, আগুন তো ছিল,
এখন তো
মাথায় বুদ্ধি ছিল না।
তো পেট খারাপ না?
কিচ্ছু
তবে যা খেয়েছে তখন অরিজিনাল খাঁটি,
সলিড খেয়ে সলিড খাওয়ার পরে একটুখানি দূষণ জল খেলে কিছু হয়নি।
পুকুরের জল পর্যন্ত খাইছি।
না ফুটিয়ে।
জলের সমস্যা খুব, এখনো তো সেটা।
জলের সমস্যা আমাদের দ্বীপে প্রচুর ছিল এক সময়।
লকডাউনে বাবার মা মিলে জল আনতে তো এতটা পুকুরের জল পুষি পুষি একদিন একদিন বাবা আমি মাঠে
ওর একটা কথা মনে উঠেছে, ওটা তো বাড়ির কলের জল,
লকডাউনের সময় গ্রামের জল মানে আনতেও কিরকম একটা মনে হচ্ছে, আর পাশে ওই জলের ফ্যাক্টরিটা ছিল, সবাই হাত দিয়ে দিয়ে দিচ্ছে, আর এত টিভিতে প্রচার হচ্ছে।
ওইটাই সেটাই
লাস্টে আমাদের ওই যে পিয়ালি বাড়িতে যে কল ছিল, ওই কলের জল কম ডিপ, ওই কলের জল পাম্প করে ওই জল অনেকক্ষণ ধরে ফুটিয়ে ফুটিয়ে এবারে জলটা যখন স্থিতিশীল হয়ে যাবে তার উপরের থেকে পরিষ্কার জলটা তুলে আনা যাবে, তাতে কোনো অসুবিধা ছিল না।
আমি দেখেছি।
দেখেছিলে তুমি তখন?
একদিন ঘুমের থেকে উঠে দেখি জাল দিচ্ছে বাবা,
আর ওইটা জল ফোটানোর জন্য আমি আবার নাড়া কুড়াতাম মাঠের থেকে,
মারা ঘুরেছে
আমরা সব ন্যাচারাল উপায়ে তখন বাঁচার চেষ্টা করি।
কারো ধারে না গিয়ে মাঠ থেকে।
করোনা করোনার সময় গ্রামের দিকে অনেক শান্তি ছিল, অত ফাঁকা খোলামেলা, কিন্তু ক্যানিং নদীর ওপার থেকে বিশেষ করে পিয়ালি, আরো উপরে সোনারপুর, গড়িয়া, নরেন্দ্রপুর প্রপার শহরে তো মানুষ গৃহবন্দী থেকে একেবারে নাজেহাল হয়ে গেছে।
কি নাটা মাছ নেবে?
হ্যাঁ
নাটা মাছ নেওয়ার জন্য হাত দিয়ে আছে আমার ঠাকুমা বলছে নাটা মাছ দিয়ে একটা, তুই একটা খাও রে মা। মাগুর মাছ হয়েছে যখন কাঁচকলা, কাঁচকলা আছে যখন অসুবিধা নেই, না থাকলে তখন অন্য কিছু ভাবতে হতো। ওটা মাছ জোড়া কলা খেলে অসুবিধা হয় না তো?
হ্যাঁ, তোমাকে এখন না
এটা এখন আর তখন কি কোন সময় অসুবিধা হয়?
ওই আগের লোক ঘুরতে কি ওই
জোড়া জিনিস খেলে যমজ বাচ্চা হবে, আগেরকার লোক বলতো। তা জোড়া কলা খাই, দেখা যাক।
আমি একবার খেয়েছিলাম কিন্তু
বিরাট জ্বলছে ঠাম্মা, হাওয়া সব এই দিক যাচ্ছে না। এতক্ষণে সব মাছগুলো ভাজা হলো। তেলে একটু রসুন কুচি আর একটুখানি পাঁচ ফোড়ন দেবো। বেগুনটা আগে চাপাবো, আর ওদিকে কাঠ বের করে দিতে বাধ্য হলাম, খুব জ্বলে গেছে। একটু হলুদ আর লবণ দেবো। যেদিন একটু এই পুকুরের মাছ ধরা হয় সেদিন মাছ ধরতে যেমন সময় লাগে, কাটাকাটি করতে, আবার ভাজতেও। অনেকটা মাছ দু তিনবার ধরে ভাজলাম, সময়ও লাগলো। ভাতটা হয়ে গেছে, ফ্যান ছেড়ে দেবো। বেগুন আলুটা ভেজে নিয়েছি, এবারে জল দেবো।
বেগুনের মধ্যে এবার চুনো মাছগুলো দেবো। কড়াইটা ওপাশে দিয়েছি, আর এপাশে এখন কলার তরকারিটা করবো, ওটা একটু হতে বাকি আছে। আর মোটে গুছিয়ে উঠতে পারছি না, তাড়াতাড়ি করছি যত দেরি হয়ে যাচ্ছে। কাটাকাটি করবো, তারপরে একটু জিরে গুঁড়ো দিলাম। আর এদিকে কড়াইয়ে এখন তেল দেবো। তেলে একটু কালো জিরে আর একটু কাঁচকলা আর আলুটা দিলাম, দিয়ে এইবারে একটু ভেজে নেব। এর মধ্যে লবণ আর হলুদ দেবো। লবণ আর হলুদ। বেগুন দিয়ে চুনো মাছের ঘন্ট রেডি। এখন এটা নামিয়ে নেবো। কলার তরকারিতে একটু টমেটো হলে বেশ ভালো হতো, কিন্তু কালকে হাটে গেছিল এমন সময় সাতটার দিকে, আর ভালো টমেটো পাইনি। সে হাটে যাই যাই করতে করতে সেই ডায়েরির ভিডিও আপলোড করতে করতে টাইম চলে গেল। সেই সাতটার আগে আর বেরোতেই পারলো না, আর হাটে গিয়ে আর কি পাবে। কলা আর আলুটা ভালো করে ভেজে নিয়েছি, এখন জল দেবো। এবারে এইখানটা সব গোছাবো, তার ফাঁকে একটু জিরা বাটবো, ততক্ষণে ফুটে হতে থাকুক। কিছুক্ষণ ফুটেছে, ঢাকাটা খুললাম, সব সেদ্ধ হয়ে গেছে। এবারে মাগুর মাছ দিয়ে দেবো। মাগুর মাছের সঙ্গে একটা ট্যাংরা মাছ আর একটা কই মাছ ছিল দিয়ে দিলাম। জিরে বাটা দেবো। এদিকে তরকারি একটুখানি ফুটলে হয়ে যাবে, নামিয়ে নেব। আর এখানে তো চাটাই পাতা, জল ভরা, শুধু ভাত বাড়বো। ঠাম্মাও বসে গেছে। আসে না, এসো। আর বাবার একটু ফোন করো।
মা দিয়েছিল।
ওটা বসে যাও তুমি, ও আসছে। ঠাম্মা বসতে চাচ্ছে না, বলে আসুক আসুক, নাচ জামাইকে সঙ্গে নিয়ে খাবে। বেশি হয়ে গেছে, তুলে নেবো একটু। আচ্ছা তো দিছি, খাতে পারবান, খাও, তুলে নেবো। আর একটা তরকারি আছে খাবার, থাক ওইটুকু থাক। বেগুন কেটেছো, না খেলে আমি শুনবো।
আমার দাওয়ার পিসটা দিয়ে দিলাম, শুধু দাওয়ার।
আর দেবো
এখন আইলো না,
আসছে আসছে, তুমি বসো না।
না খাইয়ে
না খাইয়ে খাইয়ে না খাইয়ে খাইয়ে যাবে। সকালে ভাত খায়নি সেই জন্য বলছে। পথের দিকে শুধু হা করে তাকিয়ে থাকি, দেখি কখন আসছে। সব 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 ঢালো, সব ঢালো, নাই পড়বে না, কোনোটাই পড়বে না। হ্যাঁ
পড়বে না, সব পড়েছে।
সে সব না ঢাললে পরে। এবার মাখাও।
এটা আলু দিয়েছো কই, শুধু তো কলা দেবো
আমি আলু দেবো, আমি তোমার বাবার কাছে ফোন করছি, আসবে সব ভাত বাড়ে একসঙ্গে বসবো। ওই ভিডিওর কাজ করছে বুঝলে ঠাম্মা, তুমি শুধু পথের দিকে তাকাচ্ছ
মাখি দাও না গালা
বেগুন আলু চুনো মাছের জন্য ভালো লাগে।
না। ঠিক আছে,
কলা তুমি গলাতে পারবো।
তুমি গলিয়ে নেও না, কলা খাও না, না বসো খাও। তুমি না আসা পর্যন্ত ঠাম্মা শান্তিতে খেতে পারছে না।
রমা, তাই
কালকে দুপুরে খাবো।
আমার মাঝে মধ্যে এরকম একটু একাদশী টশী থাকে।
আমি মাঝে মাঝে রাত্রে একাদশী থাকে, কালকে ছিল
হুম, রাত্রে আমরা কেউই খাইনি, বেগুনের তরকারি দিয়ে অর্ধেক খাওয়া হয়ে গেল।
হুম,
কলার তরকারি দিয়ে আমার পুরোটাই খাওয়া হয়ে গেল।
সোনা আজকে কলা দিয়ে খাচ্ছে।
কলা আমি খাই তো
কলা কেমন লেগেছে?
বুঝলি।
মাগুর মাছ।
হুম,
হুম,
সৌরভ মাছ ধরেছে
দানা কলাটা বেশি খাই, খাচ্ছে আমি ধরলো
সৌরভ আজকে পুঁটি মাছ ধরেছে, বড় সাইজের,
বলে বলেছে
এরকম বড়, এরকম বড় পুঁটি মাছ।
ঝোল দেবো, দেখে শুনে খেয়ে ঠাম্মা।
লেজ খাবো না।
হ্যাঁ কতটা দিচ্ছ? বাবু খায়নি সেটা তুলে দিয়েছে।
শোল মাছ ভাজা। ঠাকুমা
হুম
একবার মনে আছে সেই প্রথম দিকে তোমাদের বাড়িতে গিয়ে কি মাছ পড়লো, সেই ঠাকুমা সেই মাছ ছেড়ে দিতে বললো।
হুম
কি মাছ? জাল ফেলতে বলেছে, জাল ফেলেছি, জাল ফেলে বড় কাতলা উঠেছে, কাতলা তো হ্যাঁ কেউ বাড়ি নেই, হ্যাঁ ও মাছ কি হবে, বাবু দাদু দিদা তখন ছিল না।
কেউ বাড়ি ছিল না, বলে তাহলে ও মাছ কি হবে?
এইবারে সেই মামা শুনে বলে কি জামাই বাড়িতে মাছ ছেড়ে দিতে বলেছো?
আগে ওই মাছ তোলো। এইবার ঠাম্মা শুধু বলে, পলাশ তুমি মাছটা ধরো, আবার ধরো। পরদিন জাল বেয়ে সেই মাছ ধরালো, আবার সেই মাছ ধরাও পড়লো।
কেন তারপরে সে ওই আয়লার সময় ওই নোনা জল ঢুকে যে ভেটকি মাছগুলো হলো,
আয়লার সময় ওটা পরে না, ওইটা আগে, ভেটকি মাছের গল্পটা আগে। পুকুরে প্রচুর ভেটকি মাছ হয়েছে ঠাকুমাদের পুকুরে, আয়লার পরে। আর আয়লার পরপরই আমাদের বিয়ে হয়েছে পরের বছর। এবার ভেটকি মাছ তো আর কোনোভাবে ধরতে পারি না, নোনা জল উঠে পুকুরে, সবার বাড়ি পুকুরে ভেটকি মাছ, তো ঠাম্মাদের পুকুরেও বড় ভেটকি মাছ। সেই পুকুরটা এখন আর নেই, রাস্তা হয়ে বেরিয়ে গেছে।
ওর ওপর দিয়ে রাস্তা গেছে। ওই সময় ভেটকি মাছ পুকুর থেকে ধরতাম, পোনা মাছের মতো খেতাম। বলো ঠাম্মা, ধরতাম আর দু পিস করে হবে ভেটকি মাছ, সেরকম ভেটকি মাছ।
না পরে বিয়ের পরে তখন বড় হয়েছে।
আর তোমার যখন তখন বড় হয়ে গেছে, আর তার আগে
এবার সেই ভেটকি ভেটকি ধরা খুব কঠিন পুকুর থেকে, ভেটকি শোল ধরা খুব টাফ, বিশেষ করে ভেটকি চিড়ে দিয়ে বেরিয়ে যাবে। এবারে ভেটকি মাছ তো কোনোভাবেই ধরা যায় না। লাস্টে আমি বলি ভেটকি মাছ কি শ্বশুর বাড়ির ভেটকি কি খাওয়া যাবে না? লাস্টে পাড়া থেকে মাছ ধরা লোক ফিট করলাম টাকা দিয়ে, দিয়ে সেই ভেটকি ধরে সেই রক্তিম দ্বারা ধরেছিল
না বদন।
বদনদা, হ্যাঁ বদনদার বদনদার বাবা। মাছটা পুরো এঁচড় এঁচড় হয়ে গেছে। ও দারুণ টেস্ট।
আমি তো আর মাগুর মাছ পর্যন্ত যেতে পারছি না এইসব মাছ খেয়ে।
কাঁচকলা দিয়ে মাগুর মাছ, এটা একটা ট্র্যাডিশনাল খাবার।
একদম। হ্যাঁ, মাগুর মাছ আর এক পিস দিচ্ছি।
না না না।
আচ্ছা তুমি খেয়ে নাও দেখি, না থাক রাত্রি। মাগুর মাছের মাথা, আমার দেশি মাগুরের মাথা নিলাম তো মনে হচ্ছে যেন একটা ছোটোখাটো হাইব্রিড মাগুরের মাথা।
হুম,
আমি আর এদিকে এই শোল্লাটার মাথা আর খেতে পারছি না।
এটা আমি তোমাকে আরো একটা মাথা উপহার দিলাম, কই মাছের মাথা।
আমার মনে হয় কই মাছের মাথা ভেঙে গেছে। হ্যাঁ, তো পুকুর থেকে মাছ ধরলাম আর ঝটপট রান্না, টপ টপ খাওয়া খাওয়া দাওয়া কিন্তু একেবারে শেষ পর্যায়ে এসে গেছে। তো পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।